গণহত্যার দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য সংবিধানে আলাদা বিধান সংযোজনের প্রস্তাব দেবেন বলে জানিয়েছেন বিজেপি চেয়ারম্যান andaleeve Rahman Partho. তিনি বলেন, গণহত্যার জন্য যাদের অনুশোচনা নেই তারা রাজনীতি করার অধিকারও হারিয়েছে। এদিকে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেন, নতুন নির্বাচন কমিশনকে এমন দৃষ্টান্ত স্থাপন করতে হবে যাতে ভবিষ্যতে ভোটের অধিকার কেউ হরণ করতে না পারে। এছাড়া আওয়ামী লীগ আমলে রাষ্ট্র কাঠামো ধ্বংস করা হয়েছে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার।
গণহত্যার দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য সংবিধানে আলাদা বিধান সংযোজনের প্রস্তাব দেবেন বলে জানিয়ে বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান andaleeve Rahman Partho বলেছেন, গণহত্যার জন্য যাদের অনুশোচনা নেই তারা রাজনীতি করারও অধিকার হারিয়েছে। শনিবার রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে বাংলাদেশ জাতীয় পার্টি আয়োজিত স্বৈরতন্ত্র থেকে গণতন্ত্রের পথে সংবিধান সংস্কার প্রস্তাব শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। বর্তমান সংবিধান সময়োপযোগী নয় দাবি করে বিজেপি চেয়ারম্যান প্রস্তাব দেন, সমানুপাতিক হারে সংসদ সদস্য নির্বাচন, তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল এবং দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ সংবিধানে সংযোজন করা প্রয়োজন। এ সময় আওয়ামী লীগের কড়া সমালোচনা করে তিনি বলেন, গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেয়ার কোনো অধিকার নেই। সংবিধান সংস্কারের জন্য জনগণের সরকার প্রয়োজন। নির্বাচিত সরকারই কেবল সংবিধান সংশোধন করতে পারে বলেও মন্তব্য করেন তিনি। পার্লামেন্টে নারী কোটার পাশাপাশি প্রবাসী কোটা এবং গার্মেন্টসের শ্রমিক কোটা রাখারও দাবি করেন পার্থ। এদিকে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি বলেন, নির্বাচনী আইন এমনভাবে সংস্কার করতে হবে যাতে মানুষের ভোটের অধিকার কেউ কেড়ে নিতে না পারে। রাজশাহী সাহেববাজার জিরো পয়েন্টে আয়োজিত রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তরে নতুন রাজনৈতিক বন্দোবস্তের জন্য গণসংলাপে তিনি কথা বলেন। সংস্কার প্রক্রিয়া দ্রুত শেষ করে ডিসেম্বরের পরেই নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। মানিকগঞ্জে দলের কর্মী সম্মেলনে এ দাবি করেন তিনি। Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।